যাদের জন্য খাটাখাটি তারাই তোমায় দিবে গো মাটি বাবা। যাদের জন্য খাটাখাটি তারাই তোমায় দিবে গো মাটি বাবা। পড়ে থাকলে বিছানায় তিন চারি মাস কেউ করবে না তোমার তালাশ। তারা বাইসা যাবে, আমি মইরা গেলে তারা বেঁচে যাবে, আমি মরে গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে বাবা, জীবনটাই গেল ভুলে ভুলে, আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, গাউসিয়া কমিটি বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। গাউসিয়া কমিটি বাংলাদেশের উদ্যোগে কালিকা প্রসাদ ইউনিয়নের কবরবাসীদের রুহের মাগফিরাত কামনার্থে দ্বিতীয় বার্ষিক পবিত্র কুরআন খতম ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল। স্থান কালিকাপ্রসাদ কবরস্থান সংলগ্ন, সময় বাদ জোহর হইতে সারা রাত্রব্যাপী। তারিখ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে তরিকত শাহ সুফি আলহাজ বীর মুক্তিযোদ্ধা এ I am Mahbubullah Qadri সাহেব মাদ্দাজিলুল আলী গদিনিশিন পীর এরফানিয়া দরবার শরীফ ভৈরব। উক্ত মাহফিলে সহসভাপতি হজরত মাওলানা হেদায়তুল্লাহ রেজা সাহেব, প্রধান উপদেষ্টা গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকাপ্রসাদ ইউনিয়ন, জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন সাহেব, উপদেষ্টা গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকাপ্রসাদ ইউনিয়ন। উক্ত মাহফিলে উদ্বোধক আলহাজ মোহাম্মদ আলী শিশু ফকির সাহেব, গাউসিয়া দরবার শরীফ ও সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত কালিকাপ্রসাদ ইউনিয়ন। উক্ত মাহফিলে জিকিরের তালিম দিবেন পীর জাদা হজরত মাওলানা নুরুল হুদা সালিহি সাহেব, মুজাহিদনগর দরবার শরীফ কালিকাপ্রসাদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে ওয়াজ করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আশিকি রাসুল তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা মুফতি মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী আত তায়েরি, পরিচালক শাহে মদিনা মাদ্রাসা কমপ্লেক্স কচুয়া চাঁদপুর।
উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে ওয়াজ করিবেন সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা হাফেজ আমির হুসাইন রায়পুরি সাহেব, প্রধান পরিচালক আল হুসাইনিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ভৈরব। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসাবে ওয়াজ করিবেন হজরত মাওলানা মুফতি মুবাশশির হুসাইন কাদেরী সাহেব, সদস্য সচিব বাংলাদেশ ইসলামী যুবসেনা ভৈরব উপজেলা। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসাবে আর ওয়াজ করিবেন হজরত মাওলানা সাইফুল আমিন সালিহি সাহেব, পরিচালক ওসিউদ্দিন দিনিয়া হাফিজিয়া মাদ্রাসা কালিকা প্রসাদ। উক্ত মাহফিলে প্রধান আকর্ষণ উদীয়মান তরুণ ইসলামী স্কলার মাওলানা শাহরিয়ার মোস্তফাই চট্টগ্রাম। এছাড়াও আরও আমন্ত্রিত উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন শায়ের নুরুল্লাহ রেজা ও শায়ের ইমরান হুসাইন, অধ্যয়নরত কাদিরিয়া তৈবিয়া আলিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা। মাহফিল পরিচালনায় মোহাম্মদ রুমান আহমেদ সানি, সাংগঠনিক সম্পাদক গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকা প্রসাদ ইউনিয়ন শাখা ও শিক্ষক ওসিউদ্দিন দিনিয়া হাফিজিয়া মাদ্রাসা কালিকা প্রসাদ ও মোহাম্মদ রাশেদ মিয়া, কোষাধ্যক্ষ গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকা প্রসাদ ইউনিয়ন শাখা। শুভেচ্ছান্তে জনাব মোহাম্মদ শাহ আলম কাদরি, সভাপতি গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকা প্রসাদ ইউনিয়ন শাখা ও জনাব মোহাম্মদ কায়সার আহমেদ কাদেরী, সাধারণ সম্পাদক গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকা প্রসাদ ইউনিয়ন শাখা। সার্বিক ব্যবস্থাপনায় কালিকা প্রসাদ ইউনিয়নবাসী। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দিন ও আখিরাতের অশেষ নেকি হাসিল করুন।